আজকের এই ইফতার মাহফিলের দোয়া পরিচালনা করছেন নতুন বাজার জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, খুলনা আলিয়া মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস জনাব মাওলানা আসাদুজ্জামান।
আল্লাহ কচি কাচ্চা মাসুম বাচ্চাদেরকে সাথে নিয়ে, আল্লাহ রোজাদার ভাই বোনদেরকে সাথে নিয়ে আপনার শাহী দরবারে দুখানা হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের আজকের দিনের রোজার খানাকে কবুল করে নিন। খাস করে আমাদের যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন আত্মীয় স্বজন আপনজন অন্ধকার গোরবাসী হয়েছেন, তামামের জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিন। আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের নূর দ্বারা নূরান্বিত করে দিন। ইয়া আল্লাহ, খাস করে এই সি ইউ সি পরিবারের কোষাধ্যক্ষের রব্বুল আলামিন দাদা জনাব মরহুম সুলতান মৃধা, আল্লাহ তার রুহের মাগফিরাতের জন্য দোয়া চাওয়া হয়েছে। রব্বুল আলামিন আল্লাহ এই সি ইউ সি পরিবারের সকলকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, যারা মেধা দিয়ে আলামিন এই খেদমতকে আঞ্জাম দিচ্ছেন সকলকে আপনি মাফ করে দিন। আল্লাহ আমাদের সামনে উপবিষ্ট যত কচি কাঁচা মাসুম বাচ্চা রয়েছে, আল্লাহ সকলকে আপনি কবুল করে নিন, সকলের নাজিল করুন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, খাস করে বিশ্বের যে সকল অঞ্চলে মুসলমান নির্যাতিত, ইয়া আল্লাহ নির্যাতিত মুসলমানদের উপর খাস রহমত নাজিল করুন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, সি ইউ সি আল্লাহ পরিবার যে উদ্দেশ্যকে সামনে নিয়ে ইয়া আল্লাহ ক্লান্ত পরিশ্রম করছে, রব্বুল আলামিন তাদের ইয়া আল্লাহ দিলের নেক মাকাসিদকে আপনি পূর্ণ করে দেন। আল্লাহ আজকের সাহারিকে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি মালিক, আমরা সকলে কবর পথের যাত্রী, আল্লাহ আমাদেরকে আল্লাহ ইমানি মউত নসিব করে দিন। আল্লাহ এই সংগঠনের যে সকল আল্লাহ ভাইরা, ইয়া আল্লাহ রব্বুল আলামিন সামাজিক এই সুন্দর কাজকে খেদমত দেওয়ার জন্য কষ্ট করতেছেন, রব্বুল আলামিন ইয়া আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের নসিব করে দিন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমাদের আজকের আয়োজনকে আপনি কবুল করে নিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله برحمتك يا أرحم الراحمين.